বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। লিচু ফুলের মধু, লিচু ফুলের মধুটা আমরা এই সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে, প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ের মধ্যে আমরা এইভাবেই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এই মধুর মধ্যেই আমাদের এরকম নিপিল থাকবে, প্লাস হইলো এটা ডাইলা খাওয়ার জন্য সুবিধা আর কি। প্রত্যেকটা আসলে মধু মানুষ কেন খায় না, যে চামচ দিয়ে নিতে হয়, বয়ম থেকে নিতে হয়, আবার চামচ রাখতে হয়, এই জন্য একটা ঝামেলা আর কি। সো এই নিপিলটা থাকার কারণে ডাইলা খাইতে দেখেন এই নিপিলটা, এটা কিন্তু এই যে কালো ক্যাপটা, এখানে যে কালো একটা দাগ আছে, এটা কিন্তু খুলে নিতে হবে। হ্যাঁ, খুলে নিয়ে যেটা এই যে এই নিপিলটা এটা লাগাই দিলে সুন্দর ঢাইলা খাইতে সুবিধা হয়। ঢাইলা খাওয়ার পরে এই যে কালো ক্যাপটা এটা লাগাই দিলে সুন্দর রাখা যায়, মধু পড়বে না, নষ্ট হবে না, সুন্দর সিস্টেম রাখি। এটার জন্য কিন্তু মানুষ আলহামদুলিল্লাহ আমাদের ন্যাচারাল মধুটা বেশি সবাই অন্য অন্য মধু থেকে বেশি পছন্দ করে এই একটা সিস্টেমের জন্য। আর আমাদের মধুটা দেখেন আলহামদুলিল্লাহ এক গ্রেডের মধু, পরিপক্ক মধু, হ্যাঁ, যেটা মানুষের শরীরের জন্য উপকারী মধু, এই মধুটা আমরা দিচ্ছি। প্লাস হলো দেখেন আমরা এক গ্রেডের কেন বলতেছি, এখানে আমাদের নিজস্ব ল্যাব, এখানে আমাদের নিউট্রিশনিস্ট, ওনার কাজই হলো প্রত্যেকটা ডাম যখন আসবে ফ্যাক্টরিতে আসার সাথে সাথে উনি এখান থেকে স্যাম্পল কালেক্ট করবে, কালেক্ট করে এই মধুটার টেস্ট করবে, টেস্ট করে যখন এটা অ্যাপ্রুভ দিবে যে না এটা এক গ্রেডের মধু, ভালো মধু, তখনই আমাদের প্যাকেজিং সেক্টরে দেয়া হয়, প্যাকেজিং করা হয়। সো এখানে আমি কনফিডেন্স এসেছে এই জন্য বলতেছি যে আমি ভালো মধু আমার কাছ থেকে নিলে অ্যাটলিস্ট ভালো মধুটা পাবেন, এই সিউরিটিটা, এই গ্যারান্টিটা আমি দিতে পারতেছি, কারণ আমি নিজে স্যাটিসফাই এখানে যে না, আমি নিজে কনফার্ম হয়ে তারপরে আপনাদেরকে আমি মধুটা দিচ্ছি। লিচু ফুলের মধুটা কি বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দের তালিকায় থাকে লিচু ফুলের মধু। বাচ্চারা যেরকম লিচু খাইতে পছন্দ করে, লিচুর ফ্লেভারটা পছন্দ করে, দেখবেন যে চকলেট অথবা আইসক্রিম যেটাই দেখবেন যে লিচুর ফ্লেভারটা তারা খুব পছন্দ করে। সো ওই ক্ষেত্রে লিচু ফুলের মধুটাও তাদের পছন্দের শীর্ষ থাকে। বড়রাও, বৃদ্ধ মা বাবারাও লিচু ফুলের মধুটা দেখবেন যে অনেক ক্ষেত্রে সরিষার থেকে লিচুর ফ্লেভারটা যেহেতু ভালো, গ্রানটা ভালো, খাইতে ভালো, সো এটা <laughs> সবাই পছন্দ করে আর কি। এই লিচু ফুলের মধুটাও কিন্তু ঠান্ডা পাইলে জমে যাবে, কারণ আমরা র মধুটা দিচ্ছি। এখানে দেখেন এই যে একটু যদি জাকি লাগে এখানে একটু ফেনা হয়ে যাবে, যে আমি একটু জাকি লাগছে এখানে ফেনা হয়ে গেছে, হালকা একটু ফেনা হয়ে গেছে, এরকম ফেনা হবে। আমরা যদি আবার প্রসেস করতাম মধুটা আর অনেক গাঢ় হয়ে যেত, কালারটা একটু ডিপ হইতো, তখন কিন্তু আর জমতো না। প্রসেস মধুটা কি আসলে শরীরের জন্য অতটুকু একটা উপকারী না যেতটুকু উপকারী র মধুটার মধ্যে আছে। সো আমরা র মধুটাই দিচ্ছি যেটা মানুষের শরীরের জন্য উপকারী। আপনি প্রতিদিন দুই চামচ করে, সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ মধু খান, দেখেন আপনার ওষুধের বাজারটা কমে কিনা, আপনার শরীর আগের থেকে আপডেট হয় কিনা, আপনার ইমিউন সিস্টেম ডেভেলপ হয় কিনা। আপনি শুধু দেখেন, রেগুলার খাইতে হবে প্রতিদিন সকালে। এখন তো রমজান, রমজানে আপনার ইফতারের সময় খান, সেহরির সময় খান, চিনির পরিবর্তে মধুটা স্টার্ট করেন। দেখেন চিনির পরিবর্তে যদি মধুটা স্টার্ট করেন, এমনি বাহ্যিকভাবে দেখা যাবে একটু খরচ বাড়বে, চিনির চেয়ে একটু মধুর খরচটা একটু বেশি হবে, কিন্তু আপনি আসলে মধুর খরচটা কম হবে। আপনি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি চিনিটা বাদ দিয়ে মধুটা অ্যাড করেন, আসলে আপনি কম খরচে মিষ্টি খাইতে পারবেন। কারণ যখন আপনি চিনিটা অ্যাড করলেন, তখন এই চিনিটা অ্যাড করার সাথে আপনি কিছু ওষুধ, ডাক্তারের টাকা দেওয়া, মেডিকেলে যাওয়া, এগুলো অ্যাড করে নিন, তাহলে দেখবেন যে চিনির দাম অনেক বেশি পড়ে যাচ্ছে। সো আমি বলবো যে চিনির পরিবর্তে এই মধুটা খান, বাচ্চাদেরকে চিনির পরিবর্তে মধুটা খাওয়ান, যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আপনি এই মধুটাকে রাখেন। সো এই মধুটা, লিচু ফুলের মধুটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন।